সন্দেশখালির স্টিং অপারেশন ইস্যু প্রকাশ্যে আসতেই Mamata Banerjee সিপিএমকে আক্রমণ করছেন, বলছেন যে BJP র যারা এখন ওস্তাদ তারা সিপিএম এর হারমাদরাই BJP র ওস্তাদ হয়েছে, খোঁজ নিয়ে দেখুন সন্দেশখালিতে গিয়ে সবকটা সিপিএম করতো।
ওনার এখনও সিপিএমের ভূতটা ঠিক মাথা থেকে নামেনি। উনি জানেন যে সিপিএম যে এই যে অত্যাচার হয়েছে সন্দেশখালির যারা বাসিন্দা তাদের ওপর, আপনি যত ধরনের অত্যাচার করা সম্ভব কোনো মানুষের ওপর, তার চেয়েও বেশি অত্যাচার আজকে সন্দেশখালির যারা সাধারণ মানুষ তাদের ওপর করেছে এই তৃণমূলের গুন্ডা বাহিনী। এবং এই যে অত্যাচারে আজকে যে আন্দোলন হচ্ছে এবং এই আন্দোলন সংগঠিত করেছে নিরাপদ সর্দার সিপিএম, তাই আজকে Mamata Banerjee সিপিএমের ভূত দেখছে যে যাই হচ্ছে এইখানে সিপিএম করছে। হ্যাঁ, সিপিএমই করেছে, এই আন্দোলন সংগঠিত করেছে, এই যে দুর্নীতিবাজ সরকার তাদের বিরুদ্ধে মানুষকে রুখে দাঁড়াতে সাহায্য করেছে এবং মানুষের পাশে থেকেছে। তাই জন্যই আজ সন্দেশখালি এরমভাবে সবার সামনে আজকে সারা দেশ দেখছে যে কি পরিমাণ অত্যাচার হয়েছে এবং এটা সিপিএমই করিয়েছে। এই আন্দোলন সংগঠিত করে এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সিপিএমই। তাতে অন্যায় কী আছে? যেখানেই অত্যাচার হবে সিপিএম রুখে দাঁড়াবে।
তো এখন এই যে স্টিং অপারেশনের যে ভিডিও প্রকাশ্যে আসছে, সেখানে স্পষ্ট একটা বিষয় সামনে আসছে, অন্তত তৃণমূলের অভিযোগ যে এটা পুরোটাই BJP র সাজানো নাটক। এই নিয়ে সিপিএম এর কি স্ট্যান্ড পয়েন্ট, তোমাদের কি স্ট্যান্ড পয়েন্ট?
দেখুন, এটা একটা কথা যে যে তৃণমূল তাই BJP. আমরা দেখছি যে BJP র যিনি সাংসদের প্রার্থী একটি জায়গায় সে সেই সে আবার তৃণমূলের বিধায়ক। তাই যা তৃণমূল তাই BJP. যেখানে তৃণমূল পাচ্ছে না সেখানে তৃণমূল BJP কে দিয়ে করাচ্ছে, বা যেখানে BJP পাচ্ছে না সেখানে তৃণমূলকে দিয়ে করাচ্ছে। কিন্তু দুজনের মধ্যে একটা জিনিস কমন, দুজনকেই লড়াই করতে হচ্ছে সিপিএমের বিরুদ্ধে, কারণ সিপিএম সব জায়গাতে আছে। আজকে আমরা দেখেছি যে কিরমভাবে নিরাপদ সর্দার সন্দেশখালিতে এই আন্দোলন সংগঠিত করেছে এবং Mamata Banerjee তাই যেটা বলছে যে এই যে আন্দোলন, এটা এইসব কাজকর্ম সিপিএমের হাড়মাদরা করেছে। আমি মেনে নিলাম যদি সিপিএমের হাত হাড়মাদরা সব করেই থাকে, ওনার পুলিশ কী করছিল, কেন কোনো ব্যবস্থা নেয়নি, কেন এত অস্ত্র সন্দেশখালি থেকে উদ্ধার হলো, ওনার পুলিশ কী করছিল? এর দুটো মানে হতে পারে, এক, পুলিশ জেনে শুনে ওখানেই অস্ত্র মজুত করতে সাহায্য করেছে যাতে করে এই সাধারণ মানুষদের ওপর অত্যাচার করা যায়, নয়তো পুলিশ কিছু জানতে পারে না। যদি ওনার পুলিশ কিছু জানতে না পারে তাহলে অপদার্থ পুলিশ, উনি তো পুলিশ মন্ত্রী, ওনার সেই রেসপন্সিবিলিটি নিয়ে নৈতিক রেসপন্সিবিলিটি মেনে ওনার রেজিগনেশন করা উচিত। ওনার পুলিশের সামনে তো এটা হয়েছে। আর যদি সিপিএমের হাতবাজমেরা করে থাকে তাদেরকে অ্যারেস্ট করেনি কেন? তার মানে উনি সেটাকে প্রশ্রয় দিয়েছে। তাই এই কথা এখন বলে লাভ নেই। সবার সামনে এই যে সন্দেশখালিতে কী পরিমাণ অত্যাচারে শেখ শাহজাহানরা করেছে, মানুষের জমি কেড়ে নিয়েছে, শ্লীলতাহানি করেছে, জোর করে মিটিং মিছিলে না যাওয়ার জন্য মারধর করেছে, যদি কেউ ভোট দিতে দেয়নি, কি না করেছে, আজ সেগুলো সবার সামনে এসে গেছে এবং সিপিএম এই আন্দোলন করে মানুষের পাশে দাঁড়িয়ে আজকে এগুলোকে সামনে এনেছে, তাই জন্যই সিপিএমের ওপর রাগ।
স্টিং অপারেশন প্রকাশ্যে আসার পর আমরা হাওয়ের টিম আবার সন্দেশখালি পৌঁছে গিয়েছিলাম, আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছি। তাদের যেটা বক্তব্য যে এই জমি জবরদখল বা জব কার্ডের টাকা নিয়ে নেওয়া বা যখন তখন মেয়েদেরকে, মেয়ে হোক ছেলে হোক সবাইকে পার্টি অফিসে ডাকা, কারণে অকারণে মিটিং হবে বলে কখনো মিটিং হয় কখনো হয় না, এমনি বসিয়ে রাখা, এই ঘটনাগুলো সত্যি এবং এই নির্যাতনের কারণেই তারা আন্দোলনটা করেছিল, প্রতিবাদটা করেছিল। কিন্তু এই যে ধর্ষণের ঘটনা, এগুলো নাকি মিথ্যে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য?
দেখুন, ধর্ষণের ঘটনা সত্যি না মিথ্যে সেটা যিনি অভিযোগ করেছেন, কারোর বিরুদ্ধে অভিযোগ করেছেন, এফআইআর হয়েছে, সিবিআইয়ের ইনভেস্টিগেশন হচ্ছে, কোর্টে প্রমাণ হবে। উনি কে বলার যেটা মিথ্যে না এটা সত্যি? আজকে তো এটাও সত্যি, আজকে সব জায়গাতে আমরা দেখছি কিভাবে।
না, এখন অনেকে আন্দোলনকারীদের মধ্যে থেকে অনেকেই বলছেন যে ধর্ষণের ঘটনা এরকম তো ঘটেনি, আমরা আন্দোলন করেছি ঠিকই, কিন্তু এই জমি জবরদখল এই সকল বিষয়গুলো।
দেখুন, এখানে এখানে আমি আপনাকে একটা কথা বলছি, একটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আজকে ধরুন চারটে লোক আন্দোলন করছে, তার মানে এই না যে চারজনকে ধর্ষণ হয়েছে। অভিযোগ হয়েছে যে কোনো পার্টিকুলার কোনো মহিলার সঙ্গে বাজে ব্যবহার করা হয়েছে বা তার শ্লীলতাহানি হয়েছে, তার মানেই যে সবাই সঙ্গে করা হয়েছে না। যিনি অভিযোগ করেছেন তিনি কি আজ অবধি বলেছেন কোথাও? আমার জানা নেই যে না আমি মিথ্যে অভিযোগ করেছি, আমাকে জোর করে অভিযোগ করানো হয়েছে, এরম আমি দেখিনি যে এরম কোনো যিনি অভিযোগ করেছেন তিনি এরম বলেছেন না আমার বিরুদ্ধে কোনো শ্লীলতাহানি হয়নি। যার বিরুদ্ধে যিনি অভিযোগ করেছেন তিনি কোর্টে, এখন কোর্টে প্রমাণিত হবে, উনি কে বলার? আর এই স্টিং অপারেশনও বা কতটা কি সত্যতা সেটাই বা কে যাচাই করবে?
Mamata Banerjee তো বলছেন মঞ্চ থেকে যে মহিলাদেরকে দিয়ে বলানো হচ্ছে, মানে লিখিয়ে নেওয়া হয়েছে, ভুল কথা লেখানো হয়েছে, তারা মুখ দিয়ে অন্য কথা বলেছেন কিন্তু তাদেরকে লিখিয়ে নেওয়া হয়েছে, হ্যাঁ লেখানো পেপারে সাইন করানো করে নিয়ে নেওয়া হয়েছে যেটা যেখানে ভুল লেখা হয়েছে।
দেখুন, মমতা ব্যানার্জিটা জানবে কি করে? মমতা ব্যানার্জি তো আজ অব্দি সাহস জোগাতে পারলো না যে সন্দেশখালিতে যাবেন। ওনাকে যারা ইনফরমেশন দিয়ে তাদের বিরুদ্ধেই তো অভিযোগ, স্বাভাবিকভাবে তারা বলবে তো যে আমরা কিছু করিনি, এগুলো সাজানো হয়েছে। আর উনি যদি এখন এতই স্টিং অপারেশনে বিশ্বাসী, তাহলে নারদার স্টিং অপারেশনেও ওনার বিশ্বাস থাকা দরকার। তাহলে উনি নারদাতে যারা যেসব যেসব তাবড় তাবড় লোকেরা টাকা নিয়েছিল উনি তাদেরকে দল থেকে বাদ দিয়ে দিন, তাদেরকে বলুন যে টাকা তাদের জেলে ভরে দিন। যদি ওনার স্টিং অপারেশনে বিশ্বাস হয় তাহলে নারদা স্টিং অপারেশনও সত্যি, আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, তারপর এই স্টিং অপারেশন নিয়ে উনি কথা বলবেন।
একটা বিষয় কিন্তু এখানে ভীষণ প্রাসঙ্গিকতা পাচ্ছে, আমরা যদি বলি এই যে মহিলা, মহিলাদেরকে দিয়ে সংগঠিত করা একটা আন্দোলন, তো গিয়ে কি এই যে মহিলা ভোটটা জানি আমরা কতটা ইম্পর্টেন্ট মমতা ব্যানার্জির জন্য, তিনি লক্ষ্মী ভাণ্ডারের মতো এরকম জনমুখী প্রকল্প তার রয়েওছে সেই জন্য, এবং মহিলারা ভোট দেন মমতা ব্যানার্জিকে, সেই কারণে তিনি যেতেন। কোথাও গিয়ে কি এই মহিলা ভোটটাকে ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা ছিল BJP র, কি মনে হয় যে BJP র বিরুদ্ধে অভিযোগটা উঠছে যে সাজানো নাটক BJP র?
দেখুন, আবারও আমি বলবো, যা BJP তাই তৃণমূল। তাই এখানে এই যে অত্যাচার হয়েছে, মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, এবং আমরা তো সেই জিনিস ভুলতে পারবো না যে আপনাদের চ্যানেলে বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি কিরমভাবে মহিলারা বাড়ির থেকে বেরিয়ে এসে ভয়কে জয় করে অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। তারা তারা বলেছে কীভাবে অত্যাচারিত হয়েছে, এবং এটা কোনো সাধারণ ঘটনা না। আজকে এই পুরো যে আন্দোলন সংগঠিত করেছে সিপিএম, আজকে Mamata Banerjee বুঝতে পারছে যে সন্দেশখালি না, সারা পশ্চিমবঙ্গে মহিলারা আজকে ওনার বিরুদ্ধে, কারণ উনি যে পরিমাণ অত্যাচার করেছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, আজকে উনি বুঝতে পারছেন যে ওনার পায়ের তলায় মাটি নরম হয়ে যাচ্ছে, তাই জন্যই এই ধরনের কথাবার্তা, এই ধরনের মিথ্যা প্রচার। আর এটা তো অস্বীকার করে লাভ নেই, আজকে কোনো দিক থেকে বাংলায় উনি উন্নতি করছে একটা দিকে, অন্য কোনো দিকে না। সবচেয়ে বেশি উন্নতি করছে দুর্নীতিতে আর অপরাধ, এর বাইরে বাংলায় একদমই এগিয়ে নেই। এবং উনি এটা বুঝতে পারছেন বলেই এরমভাবে মানে মেকআপ করার চেষ্টা করছেন না সব সাজানো, সব সাজানো। দেখুন, উনি পার্ক স্ট্রিট থেকে যদি ধরেন, পার্ক স্ট্রিটও সাজানো, কামদুনিও সবই ওনার কাছে সাজানো। তাই এটা নতুন কিছু না, উনি এটাও বলবেন সাজানো। আমি বুঝতাম উনি যদি সত্যি মনে করতেন উনি একবার সন্দেশখালি যান না, আসুন না, গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলুন, উনি কেন এখনও আসছেন না?
আচ্ছা, সন্দেশখালি ইস্যুতে আমরা যদি বলি, এই যে সাজানো বিষয়টা বারবার আছে, তাহলে এই যে এনএসজি টিম, তাদের তা এই যে এরকম এত এত অস্ত্র উদ্ধার হলো, তাহলে এই তো এটা নিয়ে কি মনে হয়? কারণ এটা নিয়েও কিন্তু অলরেডি তৃণমূল বলছে যে এই ভোটের সময় ইস্যুটা জিইয়ে রাখার জন্য এগুলো সব সাজানো করে করেছে।
দেখুন
আমরা আমি শেষ করি, আমরা যখন গিয়ে কথা বলছি সন্দেশখালী মহিলাদের সঙ্গে, বাসিন্দাদের সঙ্গে, তাদের যেটা বক্তব্য, সন্দেশখালী খুবই শান্তিপ্রিয় একটা জায়গা, খুব শান্ত জায়গা। ওই শিবু হাজরা, উত্তম সর্দাররা বাইরে থেকে এসে ওই জায়গাটা উত্তপ্ত করেছে। তো এরকম সন্দেশখালির মতো জায়গাগুলোকে কি তাহলে তৃণমূল রাজ্যের শাসক দল সন্ত্রাসের জন্য ব্যবহার করছে, কি মনে হয়?
দেখুন শুধু সন্দেশখালি না, পশ্চিমবঙ্গের পুরোটাই সন্ত্রাসের মাধ্যমেই তৃণমূল সরকার কিন্তু আজকে ক্ষমতায় আছে। তার প্রমাণ হলো কি পরিমাণ অস্ত্র। আপনি যদি খাগড়াগড় থেকে দেখেন, এত অস্ত্র কি করে মজুদ হতে পারে একটা রাজ্যে? মানে লোকের রসিকতা করে বলছি, ইউক্রেনে এত অস্ত্র নেই, পশ্চিমবঙ্গে যে অস্ত্র আছে, কিছুদিন দিন পরে দেখবেন ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী বা ইউক্রেনের সরকার পশ্চিমবঙ্গের সরকারের থেকে অস্ত্র ধার নেবে, এত পরিমাণ অস্ত্র। আপনি বলুন তো সন্দেশখালি,
এবং সেই অস্ত্রগুলো কি সত্যি মানে রাজ্যের সুরক্ষার জন্য ব্যবহৃত হয়, নাকি ভোট মানে?
এই যে আপনি বললেন রাজ্যের সুরক্ষার জন্য অস্ত্র কেন কোনো প্রাইভেট ইন্ডিভিজুয়ালের কাছে থাকবে? বা আমি বুঝতাম যে পুলিশের কাছে আছে বা কারুর কাছে আছে, আছে প্রাইভেট ইন্ডিভিজুয়ালের কাছে কি করে এত অস্ত্র থাকছে এবং পুলিশ কি করে পুলিশের সামনে এত অস্ত্র মজুত হচ্ছে? আর এই যে সিবিআই ইনভেস্টিগেশনে কিন্তু কোর্টের ডিরেকশনে হচ্ছে, আজকে কোর্টের ডিরেকশনে হচ্ছে, ওখানে রেড করছে, তার সেখানে ওসি মানে পুলিশের যে লোকাল থানার যে আধিকারিক তারাও প্রেজেন্ট ওখানে, তাদের সামনে খুঁজে বার করা হচ্ছে। কি করে এটা মানুষকে মানে মিথ্যে কথা বলতে বলতে এমন হয়ে গেছে, কদিন পরে দেখবেন বলবে যে সূর্য পশ্চিম দিকে ওঠে, এটা সবাই ভুল, এই এই পরিমাণ মিথ্যাচার করছে তৃণমূল। তাই আজকে মানুষ জেনে গেছে সন্দেশখালিতে কি হচ্ছে।
এনএসজির টিম যাওয়া এবং অস্ত্র উদ্ধার, এই বিষয়গুলোকে আপনারা মানে সঠিক বলে ধরে নিচ্ছেন? তৃণমূল যেমন বলছেন যে এগুলো ভোটের ইস্যু জিয়ে রাখার জন্য এগুলো সাজানো,
এটা তো অস্বীকার করে লাভ নেই। আজকে সন্দেশখালিতে এই প্রচুর পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে। সন্দেশখালি কেন, আপনি খাগড়াগড় থেকে যদি ধরেন এইরকম অস্ত্র, কিছুদিন আগে মালদাতে মাঠে বোমা পাওয়া গেছিল, শিশু আক্রান্ত হয়েছিল।
প্রত্যেক ভোটেই আগেই পাওয়া যায়।
এবং এ এ জিনিসে প্রমাণ হয় যে পশ্চিমবঙ্গে কি পরিমাণ বেআইনি অস্ত্র মজুত আছে। এবং এইখানে প্রমাণ হলো যে বেআইনি অস্ত্র মজুত, তৃণমূল বলবে আমরা রাখিনি, BJP রেখেছে, যদিও BJP তৃণমূল এক, সিপিএম রেখেছে, ওদের পুলিশ কী করছিল? Mamata Banerjee তো পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জির পুলিশ, তার মানে অপদার্থ আইন শৃঙ্খলা বলে তার মানে এখন পশ্চিমবঙ্গে নেই, ওনার কথাতেই তাহলে পরিষ্কার, তাহলে উনি ছেড়ে দিন, উনি পাচ্ছেন না, উনি ছেড়ে দিন।